এই আপু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। যারা বিবাহিত অবিবাহিত সবাই সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি উপকার হবে।
হাজব্যান্ডের সাথে ঝগড়া হলে ভুলও এই তিনটা কাজ করতে যাবেন না। প্রথম হলো, আমরা সাথে সাথে আমাদের মা বোনের সাথে সেটা শেয়ার করি। দেখা গেছে তখন আমাদের মা বোনরা আবেগের থেকে বা রাগ করে হোক আমাদেরকে যে পরামর্শগুলো দিবে সেগুলো কিন্তু আমাদের ঝগড়াটা মিটানোর থেকে সেটা আরও বেড়ে যাবে। তাই আমরা আমাদের দুইজনের মধ্যে রাখতে চেষ্টা করব। দুই হলো, আমরা অনেক সময় এটা বিশেষ করে এই অভ্যাসটা মেয়েদের মধ্যে আছে, একদম পাশের বাসার ভাবি বা বান্ধবী বা প্রতিবেশী বা আত্মীয় স্বজনের সাথে আমরা আমাদের মনটা হালকা করার জন্য সেই ঝগড়ার বিষয়বস্তুটা শেয়ার করি। দেখা গেছে আপনি ভুলে গেছেন, আপনারা স্বামী স্ত্রী কিন্তু সুন্দর মতন সংসারও করছেন। এই যে আপনি যাদের সাথে শেয়ার করছেন ওনারা কিন্তু এটা ভুলবে না, ওনারা সময় মতন এই কথাগুলো দিয়ে আপনাকে আঘাত করবে। আর তিন নাম্বার যেটা, আমরা অনেক মেয়ে মানুষরা কী করি, মানে রান্না করা বন্ধ করে দিই যে তাকে শাস্তি দিব, সে নিজে এসে রান্না করে খাবে বা হোটেলে গিয়ে খাবে, একটা জিদ কাজ করে। দেখেন, সংসার তো করতে হবে, আমরা তো এমন একটা মানুষ আমরা ছেড়ে যেতে পারি না, কারণ আল্লাহ পাকে আমাদেরকে এত বড় ক্ষমতা দিছে। তাহলে শুধু শুধু রান্না বন্ধ না করে তখন স্বামীর পছন্দ মতন রান্না করবেন, স্বামী যেন এসে মনে মনে অনেক খুশি হয় যে আমার পছন্দের রান্না করছে ঝগড়া করার পরও। তখন আপনাদের মধ্যে একটা মহব্বত কাজ করবে। তাই এই কাজগুলো ভুলও করবেন না। এক, মা বাবা মা বোনের সাথে শেয়ার করবেন না। দুই, প্রতিবেশী কারোর সাথে শেয়ার করবেন না। তিন, রান্না বন্ধ করবেন না। মনে রাখবেন, ভালো থাকবেন।